এখন আপনি বললেন যে আজকে বানিয়েছেন, আমি বাসায় নিয়ে গেলাম,
এটা আজকের না স্যার, এটা কালকে, গতকাল, এটা গতকাল।
তো মুখে যা বললেন তাই। আমি বাসায় নিয়ে কয়দিন রাখবো আমি নিজেও জানবো না। আপনার লেভেল থাকলে তো আমি এটা ধরতে পারতাম যে 3 দিন পরে আমাকে ফেলে দিতে হবে ফ্রিজ থেকে।
জি
এত কিছু বুঝাই আমরা, তারপরেও আপনাদের আইনের প্রতি কোনো শ্রদ্ধা নাই।
দিয়ে দেবেন ইনশাল্লাহ স্যার, আর ইয়া থাকবে অবশ্যই আছে স্যার। আইনের প্রতি শ্রদ্ধা না থাকলে কিভাবে করবো ইনশাল্লাহ, করবো, করে ফেলবো, দিয়ে দিব, এখান থেকে বিল দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমাদেরকে কেন বারবার বলতে হবে? বন্ধ করে দিব আমরা প্রতিষ্ঠান?
না স্যার, বন্ধ করলে তো স্যার চলতে পারবো না।
এমনি তো অবৈধভাবে করছেন, লাইসেন্স নাই তো, লাইসেন্স করেন নাই, লাইসেন্স করেছেন একটা, ব্যবসা করছেন দুই জায়গায়।
না, এটা তো মাত্র 8 তারিখ স্যার আবেদন করে, এটা আমরা জানেন অফিসিয়ালি অনেক সময় লাগে, প্রসেসের ডেট আছে।
আচ্ছা ওইটা
আবেদনটা তো করতে হবে আপনার,
আমার এখন ওই যে আমি যে বাড়িওয়ালার কাছে উঠছি, এখন সে ডিটটা তো দিতে হবে, ডিটটাও দেয় না, দিলে যে আমি আবেদন করব।
কারণ ডেটই দেয়নি। ডেট যদি না দেয় পুরো লাইসেন্স নিচ্ছেন না, লাইসেন্সবিহীন নাম দিয়েছেন লাইভ বেকারি, কিন্তু বাস্তবতা লাইভ না।
হ্যাঁ ইনামি
জি
বাস্তবতা তো লাইভ বেকারির বৈশিষ্ট্য আপনাদের ভেতর নেই।
ডেইলি ধরেন 20-30 কেজি মাল বানায়, যেটুকু থাকে কালকের দিন থাকে, অনেক সময় 2 দিন থাকে তো আবার নতুনই মাল সাথে সাথে বানায়।
এই যে 11226 26 26,
এটা হলো বাস্তবতা স্যার।
হ্যাঁ 11/26।
বাস্তবতা হচ্ছে যে কালকার দিন থাকলো, তাই না?
জি
আবার নতুন তৈরি করলেন, আবার ওখানে একসাথে মিক্সিং করে দিলেন।
আবার নতুন তৈরি করে। না না, ওইটা আগে সেল করে দেয়, তারপরে এটা
এখন কিভাবে আপনি আগে তো ডেটই নেই, তো আপনি আগে পরে কিভাবে বুঝবেন?
আমি বুঝি না, ওটা তো পুরানো হলে তো আপনি না খাবেন না তো।
মানে আপনি বুঝতে পারেন, আপনি বুঝতে পারেন
এটা তো হলো আপনি বিক্রি করছেন, যখন ভ্যানে একজন বার্গার বানায় বিক্রি করতেছে, ওটা তো 20 দিন আগে, ওটা তো নষ্ট হয়ে গেছে, বোঝার উপায় নেই তো। কিভাবে বুঝবো তাহলে? আমি বুঝবো কেন?
আমি তো বার্গার বিক্রি করি না।
না, আপনি বিক্রি করেন না, এটা তো রাস্তায় যায়, আপনি তো বিক্রি করার কথা।
এই আপনার এখানে একটারও নাই, এই সেলফে যা আছে কি আপনারই বানানো না অন্য কারো বানানো
একটাও নেই, কোথাও নেই, ওগুলো নেই।
না আমার না, এটা আমার না, এটা বাইরের থেকে কনফেকশনারি, যেহেতু অন্যান্য মালও বাইরের থেকে আনে।
তারও বোঝার উপায় নেই। এটা তো দেখলাম, কিন্তু আপনার জিনিসের তো আপনার নাম ঠিকানা কিছুই নেই, মেয়াদ দেওয়া নাই, মূল্য দেওয়া নাই।
হ্যাঁ জি আছে, এই যে নাম ঠিকানা আছে আমার, যেগুলো সবগুলো সিল দেওয়া আছে, যে বিস্কিট এটা আমরা এখানে বানাইছি,
এই যে এইগুলোর কথা বলছি, এই যে এইসবের কথা এখানে এখানে যা আছে এই সেলফে
কোনটা এখানে ইয়া নেই, এখানে বানানো।
আছে,
ওই কেকটা বের করেন, কেক
কেক দিব,
বের করেন, হ্যাঁ ওই যে কেক
লেবেলটা দিতে অসুবিধা কি আপনাদের বলেন তো? এই সমস্যা, হ্যাঁ
করেন তো, লেবেল নাই।
কিছু নাই তো,
লেবেলটা দিতে অসুবিধা কি?
লেবেল দিলে অসুবিধা হচ্ছে যে মনে করেন 3 দিন পরে যে বিক্রি করা যায় লেবেল ছাড়া, আর লেবেল দিলে তো আর বিক্রি করা যাবে না, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে।
অসুবিধা কিছু নাই স্যার। না না স্যার, এটা না, দিবে, আমি টাকা দিছি না, ওই উনি সময় পাচ্ছে না, এখানে থাকে না বাড়িওয়ালা, থাকে হলো একটু দূরে, বলছে যে আমি ডিটটা দিয়ে দেবো, দিলে আমি আবেদন করবো এখানে, ওই ট্রেড লাইসেন্স নিয়ে আনা, তারপর আমি বিএসটি করবো।
এগুলো আগে করেন, তারপরে এটা ব্যবসা।
আইন তো আসলে আমরা মানি না কেউ, যদি মানতাম তাহলে আপনি শুরুই করতে পারতেন না।
জি
আগে সব কিছু রেডি টেডি করে তারপরে আপনি শুরু করতেন। এখন আমাদের হয়েছে উল্টা কাজ, আগে ব্যবসা ট্যাবসা অর্ধেক করে ফেলে পরে আস্তে আস্তে আবেদন করে।
জি
চাপে পড়লে আবেদন করবে, না হলে নাই।
হ্যাঁ, কবে আমরা চাপ প্রয়োগ করতে হবে, তারপরে বলতে হবে, তারপরে শুরু করব।
না না যাবে না।
এখন কি ব্যবস্থা নিব আপনাকে বলেন? আইনে আছে 1 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা।
স্যার যা আপনার সহজ যেটা স্যার ওটা করেন, আমি আইন মেনে চলতে চাই।
আমাদের সহজ ছিল যে কিছুই করবো না, দেখে চলে যাব, ওকে আছে, কিন্তু তা তো সেই সুযোগ রাখলেন না তো। একে তো লাইসেন্স ছাড়া করছেন, তারপরে যাবতীয় জিনিসের কোনো মেয়াদ টেয়াদ কিছু নেই। এখন আমরা জরিমানা করার পরেও যে আপনি মানবেন তার বা গ্যারান্টি কি? আমাদের প্রতি এখন নির্দেশনা এগুলো বন্ধ করে দেওয়া।